কোন মাছকে জলের বাঘ বলা হয়? রুই, কাতলা, পুঁটি, পিরানহা। পিরানহা মাছকে জলের বাঘ বলা হয়। সবচেয়ে বুদ্ধিমান জীব কোনটি? হাতি, বাঘ, বাঁদর, শিম্পাঞ্জি। সবচেয়ে বুদ্ধিমান জীব হলো শিম্পাঞ্জি। কোন প্রাণী একটা জিনিসকে দুটো দেখে? কুকুর, বেড়াল, বাঘ, হাতি। হাতি একটা জিনিসকে দুটো দেখে। কোন গাছ কাটলে রক্ত ঝরে? বট, অর্জুন, চন্দন, ড্রাগন ট্রি। ড্রাগন ট্রি গাছ কাটলে রক্ত ঝরে। রবিবারের ছুটি কবে থেকে শুরু হয়? আঠারোশো আঠেরো, আঠারোশো তেতাল্লিশ, আঠারোশো একচল্লিশ, আঠারোশো ছাপ্পান্ন। কোন নদীর জল সবসময় গরম থাকে? কাবেরী, যমুনা, ভাগীরথী, নীল নদ। সূর্যের কিরণে কতগুলো রং থাকে? চারটি, সাতটি, পাঁচটি, আটটি। দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? ভাগীরথী, যমুনা, নর্মদা, সতলুজ। কোন জীব বোবা হয়? ইঁদুর, খরগোশ, বিড়াল, জিরাফ। প্রেম মন্দির কোথায় অবস্থিত? কেরালা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ।